সমস্ত মা বোনেদের খুশির খবর, কেননা লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে এমন একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তো আদৌ কি সেই টাকাটা বাড়তে চলেছে নাকি এটা একটা ভাঁওতা বা কিছু? তার আগে দেখে নিই, যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা করেছেন বা যারা দালাল ধরে কাজ করছেন, তারা কোথাও না গিয়ে কাউকে না জিজ্ঞেস করে নিজেদের হাতে থাকা যে মোবাইল ফোন আছে সেই মোবাইল ফোন থেকে আপনারা বাড়িতে বসে চেক করে নিতে পারবেন যে আপনাদের নামে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন হয়েছে কি না, বা আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন কি না, বা কী স্ট্যাটাস দেখাচ্ছে, সব কিছু আপনারা দেখে নিতে পারবেন। তো যারা যারা এই প্রকল্পে অলরেডি নতুন নাম লিখেছেন তাদের জন্য তার তারা দেখে নিন, তাদের হাতে যে মোবাইল ফোনটা আছে মোবাইল ফোনে গুগল ব্রাউজারে চলে যান, গিয়ে লিখুন লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক। লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে অপশানটা চলে আসবে এই অপশানে গিয়ে আপনারা ক্লিক করবেন। এই দেখুন track application and view payment status, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেজ চলে আসবে। আসার পরে এখান থেকে আপনি দেখুন phone number, Swasthya Sathi card number এবং আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারেন। সবচেয়ে বেস্ট হবে যেটা, সেটা হচ্ছে আপনাদের আধার নম্বর এবং ফোন নম্বর দিয়ে চেক করা। তার জন্য এখান থেকে আপনারা আধার কার্ড নম্বর অথবা ফোন নম্বরটাকে সিলেক্ট করে নেবেন, নিয়ে সেই নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে ক্যাপচারটা ক্যাপচার এখানে বসিয়ে দেবেন, দেওয়ার পর সার্চ করবেন, করলে আপনাদের সামনে চলে আসবে। চলুন সেটা দেখে নেওয়া যাক। আমি আধার কার্ডটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে এই ক্যাপচারটা যেমন যেমনভাবে আছে সেই তেমন তেমনভাবে এন্টার ক্যাপচারের ঘরে বসিয়ে সার্চ করব। সার্চ করার পরে আপনাদের সামনে দেখাবো। দেখুন সার্চ করার পরে দেখুন চলে এসছে। আমি সার্চ করলাম, সার্চ করার পরে দেখুন এখানে অ্যাপ্লিকেশান নম্বর চলে এসছে এবং কবে জমা পড়েছে না করে সব এখানে চলে আসবে, যে কবে জমা পড়েছে, কোথায় জমা পড়েছে, কত তারিখে ফাইনাল হয়েছে, ডেট ফাইনাল হয়েছে, কত তারিখে অ্যাপ্রুভ হয়েছে, সব এখানে চলে আসবে। কত তারিখে অ্যাপ্রুভ হয়েছে এবং অফিস থেকে কবে, এখন সব কিছু অপশান চলে আসবে। আসার পরে নিচের যে অপশানটা আসছে সেটা হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস। পেমেন্ট স্ট্যাটাস বলে যে অপশানটা আসছে সেখানে দেখবেন সব কিছু নাম পেয়ে যাবেন, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান নাম্বার সব কিছু পেয়ে যাবেন। আসার পরে দেখবেন ডান সাইডে দেখবেন অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের ঠিক ডান সাইডে দেখবেন এমন একটা অপশান আছে, প্রথমত আপনি সার্চ করবেন, সার্চ করার পর এখানে শুধু ডেট চলে আসবে। এটা বহুদিনের পুরানো একটা নাম, সেই জন্য বহুদিনের পুরানো ডেট দেওয়া আছে। দেখুন যেমন দেখা যাচ্ছে, দেখুন এনার এনার হচ্ছে কি এই তারিখে জমা পড়েছিল এবং এই তারিখে ভেরিফাই হয়েছে, এই তারিখে তো সরি এই তারিখে জমা পড়েছিল, এই তারিখে ফাইনাল সাবমিট হয়েছে, আর এই তারিখে এতটা সময় এটা ভেরিফাই হয়েছে এবং এত তারিখে এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে তারপর থেকে এই ব্যক্তি টাকা পাওয়া শুরু করেছে। এবং দেখুন নিচে এই ব্যক্তির পুরো ডিটেলস, নাম নাম বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান নাম্বার সব কিছু দেওয়া আছে। এবং এই নামের ঠিক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের ঠিক পাশে দেখবেন একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এই ব্যক্তির যে পেমেন্ট স্ট্যাটাসটা এখান থেকে আপনি দেখতে পাবেন। দেখুন প্রতিটা মাসের পেমেন্ট স্ট্যাটাস সব সাকসেস হয়ে আছে, মানে প্রতিটা মাসের পেমেন্ট পেয়ে গেছেন। এবং ডিসেম্বর মাসটা এখনও আপডেট হয়নি, ডিসেম্বর মাসটা আপডেট হলে এখানে দেখাবে পেমেন্ট সাকসেস। এবং যদি কারো যদি এখানে পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তাহলে চিন্তা করতে হবে না, খুব শীঘ্রই তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এবং যারা বুঝতে পারেননি তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এবং যারা যাদের কোনো সমস্যা আছে বা এই অপশানে কী কী দেখাচ্ছে সে বিষয়ে আমাকে বলবেন, আমি সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব।